এখন আলগি থেকে রিটকারী এবং এই ভাঙা থেকে এই ভাঙাকে ধরে রাখার জন্য, ভাঙার সাথে থাকার জন্য যার সর্বোচ্চ ভূমিকা ইতিমধ্যে আমরা দেখেছি বিদ্যমান। চলার পথে সে বারবার এই হাইকোর্ট তথা ভাঙ্গা তথা ঢাকায় আগমন করেছে এবং আমরাও তার সহযোদ্ধা হিসেবে ছিলাম। এখন আমি সেই বন্ধুবর নুরুজ্জামান বিল্লাল কাজীকে এই রিটকারী হিসেবে আলগির পক্ষ থেকে কিছু বলার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত আমাদের ভাঙ্গা আলগি এবং হামিরদি প্রায় 12টা ইউনিয়নের প্রায় লোকই আমাদের এখানে উপস্থিত হয়েছেন। এই কষ্ট স্বীকার করে এই ভাঙ্গা থেকে ঢাকায় এসেছেন। শুধু আমাদের বাঁচানোর লক্ষ্যে, ভাইদেরকে আটকে বা ভাইদেরকে একটা জায়গায় রাখার জন্য। আমি সর্বপ্রথম ইলেকট্রিক মিডিয়াদেরকে আমার শুভেচ্ছা নেবেন এবং উপস্থিত এখানে আমার নেতৃবৃন্দ আছেন এবং সাধারণ জনগণ আছেন, আমাদের এই এলাকার সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। অনেকেই বক্তা বলে গেছেন, তারপরেও আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো। যখন আমরা জানতে পারলাম যে আমাদের মা মাটি আমাদের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, তখন আমরা হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকায় আসলাম। আপনারা মিডিয়া বা সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ দেখেছেন যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, মানববন্ধন করেছি। 7 তারিখে এইভাবে চলছে, কিন্তু কোনো ব্যক্তি, কোনো লোক উস্কানি দিয়ে আমাদের ওখানে একটা ত্রাসের সৃষ্টি করছে। আমি তাদেরকে ধিক্কার করি, জানাই এবং তাদেরকে বলি, এই জিনিসটা যারা করিয়েছেন তাদেরকে আমি ঘৃণা করি।
আমি এই মিডিয়ার মাধ্যমে বলবো, আমরা নির্বাচন কমিশনারে গিয়েছিলাম আমার হোসেন ভাইয়ের নেতৃত্বে, আমরা 3 সদস্য বিশিষ্ট। তাকে হোসেন ভাইয়ের কথা যখন আসবে তখন তিনি বলবেন, আমি সংক্ষেপে বলতেছি। তাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হয়েছে যে এই ইউনিয়ন দুটো কাটার আগে একটা খসড়া দেওয়া হয়, সেটাও আমাদেরকে দেন নেই। আবার ওখানে টিএনও বা নির্বাচন কমিশনার যেটা উপজেলা ভিত্তিক থাকে তাদেরকেও ডাকা হয়, জনগণকে ডাকা হয়, জনগণের প্রতিনিধি যে আছে তাদেরকে ডাকা হয়, কাউকেই ডাকেন নাই। কিন্তু হুট করে এই ইউনিয়ন দুটো কেটে দিলেন। আর আমাদের এই ইউনিয়ন দুটো ভাঙা পৌরসভার তিনটা পার সমন্বিত, আলগি, ভাঙা ইউনিয়ন, হামিদ ইউনিয়ন, এই তিনটা সমন্বয় হলো ভাঙা পৌরসভা। সেই পৌরসভাটা কেটেছে, আমাদের হামিদ ইউনিয়ন, আলগি ইউনিয়ন কাটেনি, কাটছে ভাঙা পৌরসভা। আমি বলবো তাকে এইভাবে অনেকভাবে প্রশ্ন করা হয়েছে, হয়তো বিস্তারিত আমার হোসেন ভাই বলবে, আমি সংক্ষিপ্ত বলে যাচ্ছি। এই পৌরসভাটা আমার মনে হয় 39টা জায়গায় কেটেছে, কখনো কোনো জায়গায় মনে হয় পৌরসভা এইভাবে কাটা হয়নি। আমাদের এটাকে অন্যায় করা হয়েছে, আমাদের প্রতি অবিচার করা হয়েছে। আমরা তার কাছে হোসেন ভাইয়ের নেতৃত্বে গিয়েছি, রিকোয়েস্ট করেছি, সে আমাদের কোনো সমাধান দিতে পারেনি। এরপরে আমরা বাংলাদেশ হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মাধ্যমে আমরা রিট আবেদন করেছি। আমরা হামিরদি থেকে 3 জন, আলগি থেকে 2 জন, এই 5 জন রিটটা করেছি। সেই রিটের শুনানি গতকালকে গেছে, রুল জারি করেছে। এবং এই মিডিয়ার মাধ্যমে বলবো যে সারা বাংলাদেশের যারা শ্রেষ্ঠ জায়গায় আছেন তাদের প্রতি আমাদের কোর বিনতি এবং আবেদন থাকবে, আমাদের এই মা মাটিকে আপনারা আমাদেরকে ফেরত দিন। আমি এইখানে দাঁড়িয়ে শামা আপা, ফরিদপুর 2 আসনে শামা আপা রিঙ্কু, তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ তিনিও একটা রিট করেছেন। সেই রিটটা হলো তার নির্বাচনের এলাকার বাইরে আমরা, তার ওখানে নির্বাচন করতে যাওয়া আসা রাস্তাঘাট খুবই খারাপ, তার নির্বাচনী এলাকার বাইরে যেহেতু সে সেই কথাটা বলে একটা রিট করেছে, আমরা এটা চাই না। আর আমাদের যে জায়গাটা ভাঙার একটা নাভি বা প্রাণকেন্দ্র, এ থেকে সালথা হলো 33 কিলোমিটার দূরে। যখন আমাদের এই ইউনিয়নটা কাটা হয়, কে বা কাহারা বুঝিয়েছে জানি না, আমরা নাকি ভাঙ্গা থেকে 3 কিলোমিটার দূরে হামিদদি আলগি। অথচ আমার ভাঙ্গা থানাটা, ভাঙ্গা থানার যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা হলো আমার আলগির মধ্যে। এবং এই ভুল বুঝায়ে যারাই করেছে বা যেভাবে হয়েছে, বলবো আমাদের মা মাটি আমাদের ফেরত দিন, আমাদের জায়গা আমাদেরকে রাখুন, আপনারা আমাদেরকে রাখুন। আমরা ওই আন্দোলনে যাব না, আমরা ওই মানববন্ধন করব না। আমাদের শান্তিপূর্ণ, যদি আপনারা এটা আমাদের ফেরত না দেন তাহলে আমরা শান্তিপূর্ণভাবে আমার আন্দোলন চলবে, চলমান থাকবে। আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমার মা মাটি রক্ষা করতে যা লাগে আমরা তাই নিয়ে প্রস্তুত। আমরা তা যা লাগে তাই নিয়ে প্রস্তুত, কিন্তু আমরা কোনো অরাজকতা সৃষ্টি করতে চাই না। যদি কেউ করতে চায় তাদেরকে আমরা সমর্থন করি না, আমরা তাদেরকে ঘৃণা করি। আমি বলবো আজকে 4 আসন থেকে এম হোসেন সাহেব নির্বাচন করার জন্য আশা ব্যক্ত করেছে এবং আজকে সে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমার কোনো আপন ভাইও মনে হয় এইভাবে দাঁড়ায় না। অতএব আজকে এই দুর্দিনের সময়, আমাদের এই দুঃখের সময় যিনি দাঁড়িয়েছেন, তার অর্থ দিয়ে, তার শক্তি দিয়ে, তার বুদ্ধি দিয়ে এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ আমাদের রক্তবিন্দু থাকতে আমরা হোসেন ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ আমরা আছি, থাকবো। আপনাদেরকে আর একটা কথা বলতে চাই, আমাদের শামা আপা তিনি যে কাজটা করেছেন সেটাও কিন্তু আমাদের ভাঙা চারের জন্য, আমাদের 12টা, আমাদের যে 3টা থানা সমন্বয় আমরা একত্রতা ঘোষণা করেছি, শামা আপাও কিন্তু আমাদের সাথে তিনিও একত্রতা ঘোষণা করেছে এবং তিনিও কিন্তু আমাদের পাশে আছেন এবং আছেন এবং উনি থাকবেন। ওনাকেও আমি ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, আমি বলবো ইনশাআল্লাহ আল্লাহ যদি তাকেও সফল করেন। এবং তার বাবাও একটা সুন্দর মানুষ ছিলেন, কে এম ওবায়দুর রহমান সাহেব, এবং তিনিও ভালো, তার উত্তরসূরি হিসেবে তিনি ঠিক। অতএব আমি চাই বা আমরা চাই সকলেই শামা আপা যেন আরো এগিয়ে যায়। আমাদের দোয়া আশীর্বাদ থাকলে, এছাড়া তো আমরা চারের মানুষ, সেজন্যই তাকেও ধন্যবাদ জানাই। আর হোসেন ভাইয়ের জন্য সকলের কাছে প্রার্থনা করি বা বলি যে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই কথাগুলো আমাদের চারের মাধ্যমে এই মেসেজগুলো পাঠাইয়ে দেবেন, এটা আপনাদের বিশেষ অনুরোধ। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।